ইতালিতে চাকরি পেতে যেসব অভিজ্ঞতা এগিয়ে রাখবে, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। অপার সম্ভাবনা ও সুযোগ থাকলেও ইতালিতে প্রবেশের পর কাজ পেতে অপেক্ষা করতে হয় মাসের পর মাস। তবে দেশটিতে এমন কিছু কাজের ক্ষেত্র আছে যেখানে অভিজ্ঞতা থাকলে ও ভাষা জানা থাকলে সহজেই পাওয়া যায় চাকরি। ইতালিতে 2.5 লাখের বেশি বাংলাদেশির বসবাস। কর্মসংস্থান, শিক্ষা ও ব্যবসায়িক কারণে প্রতিবছর হাজারো বাংলাদেশি প্রবেশ করেন পশ্চিম ইউরোপের দেশটিতে। মূলত অর্থনৈতিক সাফল্য অর্জনই অধিকাংশ বাংলাদেশি তরুণের প্রধান লক্ষ্য। কম্পিউটারে দক্ষ, সফটওয়্যার, নার্সিং, ফিশিংসহ বিশেষ কিছু কাজের অভিজ্ঞতা থাকলে ইতালিতে সহজেই চাকরি পেতে পারেন প্রবাসীরা। সেই সঙ্গে ভাষা জানা থাকলে আরও সহজ হবে প্রক্রিয়া। তাই কৃষি, শিল্প, পর্যটন ও চিকিৎসা খাতে তরুণদের নিয়োগে আশাবাদী দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। কৃষি, শিল্প, পর্যটন ও চিকিৎসা ক্ষেত্রে ইতালির খ্যাতি দুনিয়াজোড়া। বিভিন্ন কারণে দেশটিতে প্রতি বছর কমছে জনসংখ্যা। এতে কম্পিউটারে অভিজ্ঞ, software, nursing, fishing, agrofarming, beauty salon, welding, electrician, restaurant কর্মী, পরিচ্ছন্ন কর্মী ও হোটেল ম্যানেজমেন্টে দক্ষ কর্মীর বিশাল চাহিদা রয়েছে ইতালিতে। সংশ্লিষ্টরা বলছেন, ইতালির প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ চাকরির বাজারে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে ভাষা শিক্ষার পাশাপাশি বিভিন্ন কাজের অভিজ্ঞতা অর্জন প্রয়োজন। তাহলে সহজেই পাওয়া যায় চাকরি। ইতালির শ্রমবাজারে অস্থির সময় কাটলেও স্পন্সর ভিসা পাওয়ায় এগিয়ে আছেন বাংলাদেশিরা। আগামী 3 বছর বিভিন্ন দেশ থেকে 4.5 লাখেরও বেশি শ্রমিক নেবে ইতালি সরকার। এই সুযোগ পাওয়ার জন্য যেতে হয় দীর্ঘ যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে। অবৈধ অভিবাসী ঠেকাতে ইতালি সরকারের নেয়া কঠোর এই পদক্ষেপের ফলে এ বছর আবেদন জমার সংখ্যা কমেছে রেকর্ড সংখ্যক। তবে 3-6টি দেশের আবেদনকারীর তুলনায় এবারও বাংলাদেশিরা সবচেয়ে বেশি আবেদনপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন বিভাগ। কঠোর নিয়মের পরও ইতালির স্পন্সর ভিসা পাওয়ার দৌড়ে এগিয়ে আছেন বাংলাদেশিরা। দেশটিতে বাংলাদেশি ব্যবসায়ীদের দ্বি অবস্থানই এর কারণ বলে মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা।